তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দুপুরে রান্না বসাবো, তার জন্য সব কাটলাম, আলু কেটেছি, সোয়াবিন রান্না করব, তাই সোয়াবিন সেদ্ধ করে সোয়াবিনটাকে ধুয়েও নিলাম। এই যে রান্না বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে তেল গরম হওয়ার পর একটু সাদা জিরে ফোড়নে দিলাম, সোয়াবিনটা হালকা ভেজে নিচ্ছি। আজকে সোয়াবিনটা একটু পেঁয়াজ দিয়ে করব। এই দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। সোয়াবিনটা ওই যে বললাম আমার খুব ভালো লাগে খেতে। সোয়াবিন আলু সব ভাজা হয়েও গেছে। এই দেখো আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার একটু ওগুলো নাড়াচাড়া হওয়ার পর টমেটোটাও দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার রান্না তো আমি খাই না, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু করি। জিরের গুঁড়ো আর হলুদটা একটা বাটির মধ্যে একটু পেস্ট করে নিলাম, দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষানো যেই হয়ে যাচ্ছে, তারপর সোয়াবিন আর আলুগুলো দিয়ে দিলাম। এই দেখো সয়াবিন আলু দিয়ে মশলাটা যাতে ভালোভাবে মাখে তাই একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর জল দিয়ে দিলাম। এই যে সয়াবিনের ঝোল ফুটছে। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিও।